দরজা দিয়েইছো না খুলে তুই আইতেইছ?
তখন এদের মোহে পড়ে কি করে, এই
কইলে কি?
ফ্যান বন্ধ করে আইছি?
সুখ বিলাসের জন্য এই রজগুণী ব্যক্তি এই সংসারের ভিতর থেকে একটা সুখ আদায় করতে চায়।
হ্যাঁ, ফ্যান চালাই তুই আইতেইছিস, বন্ধ করছিস?
হ্যাঁ।
আচ্ছা,
এই সুখ আদায় করতে গেলে স্ত্রী মন জয় করতে হবে, ছেলে মেয়ের দাবি পূরণ করতে হবে।
ওই ঘরে যাই দেখে দিদি ভাই আসছি না।
তাহলে এদের চাহিদাটা আবার অন্যরকম।
দিদি ভাই।
হ্যাঁ, যাইতে পারে।
এরা চাবে যে আলিশান একটা বাড়ি করে দাও, বিলাসবহুল একটা গাড়ি দাও, ভরিতে ভরিতে স্বর্ণ দাও। এদের চাহিদা তো শেষ নেই, যতই দিবি এরা কখনো বলবে না যে তুমি দিও না। এখন এদেরকে এইগুলি দিতে গিয়ে যদি তার উপার্জনের ক্ষেত্রে যদি তার অবৈধ পথে উপার্জন করতে হয়, যদি কালোবাজারি করতে হয়, হ্যাঁ কালোবাজারি কি পাম অয়েল সরিষার তেল বানাই ফেলে কালোবাজারি করার, হরে কৃষ্ণ, সয়াবিনের সরষের, এই যে আমার যত নিকৃষ্ট পথে নেওয়ার দরকার তাও আমি করব, কিন্তু এদের অভিলাষ পূরণ করার জন্য কালোবাজারি পর্যন্ত করব, সুদের ব্যবসা করব, এটা করব, ওটা করব।
হুম,
অর্থাৎ আমি প্রতিষ্ঠিত করব সমাজে, আমার একটা আসন চাই, শ্রেষ্ঠ আসন চাই, সমাজের মানুষ আমার বাহবা দিবে, এবং এই হলো তার পিপাসা শুধু বাড়তেই থাকে। এই পিপাসা মিটাইতে গিয়ে কি করে, এই যে সমস্ত কুকীর্তির ব্যবসা, সুদের ব্যবসা মানে কি কুকীর্তির ব্যবসা, এ ছাড়বে না, এ করে করে প্রতিষ্ঠার দরকার তো, তাহলে হঠাৎ করে বাড়ি গাড়ি করা যায় নাকি? স্বাভাবিক ইনকামে, হ্যাঁ সাধারণ ইনকামে কি এই সমস্তগুলি করা যায়? যায় না, দিন আনি দিন খাই অবস্থায় যায়। কিন্তু ওই যে আলিশান বাড়ি আর বিলাসবহুল গাড়ি, এগুলি যদি করতে হয় তাহলে কি করতে হবে? তাহলে এই সমস্ত কুকীর্তির ব্যবসা ছাড়া তো হয় না, এইগুলির ভিতর সে ঢুকে পড়বে। হরে কৃষ্ণ। আর অনেক টাকার মালিক হবে, পাঁচতলা বাড়ি থাকবে, সবাই ওনাকে বাহবা দিবে।
ঠিকই কইছে।
এই নাম যশ পূজা প্রতিষ্ঠার জন্য অত্যন্ত কাতর হয়ে পড়ে। এই পিপাসা এরা কাতর। এখন এই অবস্থাটা হলো। আর এদের পরে এরা কখনো পিসের ভাবনা বা অন্তিম ভাবনা এদের ভিতর আসে না। তার কারণ আমি যে সমস্ত এই যে কাজ কর্মগুলো করতেছি, গর্হিত কর্মগুলো এদের সুখী করার জন্য, কিন্তু আমার দুঃখ তো, আমি তো দুঃখের সাগরে ভেসে যাবো দুদিন পরে। আমি যে কুকীর্তি কর্মগুলি করে গেলাম, এই কর্মের ফল তো কেউ নেবে না, নেবে? কর্মের ফল আমি মরণের সময় তখন আসবে, তখন কি হবে? ওই যমরাজ সামনে এসে দাঁড়াবে, বিষ্ণুদূত আসবে না, বিষ্ণুদূত আসবে না, আর ভগবানও নিতে আসবে না, আসবে হলো যমদূত আর যমরাজ আসবে। এই যমরাজের বিকট চেহারা দেখা ও ভীত হয়ে পড়বে, হায় হায় এ কি? বলে তোমার যা কর্ম, সেই কর্মের ফল এখন দেওয়ার জন্য আমরা তোমার যমালয়ে নিয়ে যাবো।
এসব পানিশমেন্ট দিল, সারা জীবন কুকীর্তির ব্যবসা করছো, খারাপ কাজ করছো, খারাপ কাজের ভিতরে ঢুকেছিল, এর জন্য শাস্তি হবে। এখন চিন্তা করে হায় হায় এ করলাম জায়গা জন্য, এখন তাদের যদি বলি, তাদের যদি বলে, স্ত্রী বলে যে আমি তোমার সুখ বিলাস ভরিতে ভরিতে গহনা দেবো দেখে যে আমি এই সমস্ত খারাপ পথে অবৈধ পথে উপার্জন করছি, আমি কখনো আমার কি চাইনি তোমার সুখ বিলাসের জন্য বাড়ি করে দেওয়ার জন্য।
নেবে না।
এখন ছেলেকে ডেকে বলবো যে তাহলে আমার এই পাপের পিঠে নেবে কিনা? বলে বাবা এইটা তো আমার নেওয়ার, আমাদের নেওয়ার কথা না। স্ত্রী বলবে এটা তো আমার নেওয়ার কথা না। কন্যা বলবে যে না বাবা এটা তো মোটেই না, আমি তো। তাইলে বলবে কি এই যে পাপের পুটুলিটা এটা বাবা তোমাকে নিয়ে যেতে হবে, রাধে রাধে হরি বল, এ তোমাকে নিয়ে যেতে হবে। আর এই যে সমস্ত বাড়ি গাড়ি করছো এ তো আর তো নেওয়ার সাধ্য নাই, এ তো তোমার নিয়ে যেতে হবে, ওটা তো আমাকে ভোগ করার জন্য, এইটা আমরা ভোগ করবো, আর পাপের ফল তুমি আজীবনকাল ভোগ করবে, শুধু এই জন্মে নয়, প্রতিটা জন্মে জন্মে তোমার ভোগ করতে হবে, প্রতিটা জন্মে জন্মে তোমাকে ভোগ করতে হবে। কখনো তুমি কি হয়ে আসবে, এক একবার এক একটা রূপ ধরে আসবে, কখনো মানুষ হয়ে এসে তোমাকে ফল ভোগ করতে হবে, কখনো পশু হয়ে, কখনো পাখি হয়ে, কখনো বিবেকহীন মানুষ হয়ে তুমি কি করছো, তোমাকে একটা বিবেক দিয়েছিলাম কিন্তু সেই বিবেক কখনো কাজে লাগাও নাই, বিবেকহীন হয়ে পড়ছো। এই বিবেক শূন্য, বিবেক শূন্য কি পাবা তুমি, একটা ওই যে বৃক্ষজনী হয়ে যাবা, দাঁড়াই থাকবা বছরের পর বছর এইভাবে দাঁড়াই থাকবা, পাহাড় পর্বত বিভিন্ন জনি তোমাকে ঘুরে ঘুরে এই সাজাটা এর থেকে তোমার বেরোনোর কোনো উপায় নাই। তার কারণ।